যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে ধারে যারা সেজ দাতেরা দুজ্জ্য খেরো নদী যেন বয় রাতেরা ধারে ধরা সে যে ধাতের হয় নদী যেন বয় ছলনার হাছনি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক যে ইমান দিন কায়ে মেমের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে না নাই কিশোরগঞ্জে নাই মনে হয় কই আমার তো মাজার টাজার তেমন চোখে বললো না আছে ভন্ডামি আছে লাল সালো গায়ে দিয়ে রাখে আছে যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায় যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমান তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা ছো যে তুমি তোমারি খুনে লাল ফের ভূমি ফের সায় চাই শাস্তির হুকুম কুম মা দে প্রাণে তে হসেরা হে আল্লাহ দয়া করো এ তাই ফেবাশি ওরা তো আমি যে মোহাম্মদ হৃদয়ে আল্লাহ না মে রে জি কে বেজারা কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জন্নতে প্রবেশে করবে তারা জোরে লাহ রাসুল তোমারি জন্য মন আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয় সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা শোয়েছ যে তুমি তোমারি খুনে লাল তাই ফের ভূমি फेरिश्ता एशे चाए शास्ती रहो कुम लोहो माख मोहम्माद प्राने ते ए अल्ला दया करो ए ताए फिबाशी ওরা নিত আমি যে হৃদয়ে মহাম্ম যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ রয়। রায় দু নদী যেন বয় ছলনার হাত ছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের না আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে আল্লাহর পথে ওই না ভেলায় ভালায় ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সে মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তো মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মোহাম্মদের নাম আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবাই বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নি